তুমি কি রোজ এখানে আসো?
হ্যাঁ, রোজ আসা হয়। আর আপনি? আপনাকে তো এর আগে সেভাবে কখনো দেখিনি।
প্রথমত আপনি না বলে তুমি বলেই ডাকতে পারো। আর দ্বিতীয়ত, না, এর হদিশ আমি আগে পাইনি, তাই আমি নতুন।
বুঝলাম। কি মায়া না বলুন এই ছাতিম গাছটার।
সত্যি সে এক অদ্ভুতই মায়া। এই মনোমুগ্ধকর গন্ধেই তো মাতোয়ারা হয়ে আসি এখানে রোজ, আমার সকল দুঃখ কষ্টগুলোকে ভাগ করে নিতে।
ঠিক আমার মতো?
মানে তুমিও কি তবে?
হ্যাঁ, তুমি ঠিকই বুঝেছ। এই গাছ কেবলমাত্র একটা গাছ নয়, এ আমার ভীষণ রকমের সঙ্গী।